এবার বিস্ময়করভাবে নিজেদের হামলার বিস্তার ঘটানোর হুমকি দিল ইয়েমেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে খার্কিভে চলছে তুমুল লড়াই, ৯টি গ্রাম দখলের দাবি রাশিয়ার। এবার ইরাকে আইএসের হামলায় নিহত অন্তত ৫ জন। এদিকে গাজায় পারমাণবিক বোমা ফেলার আহ্বান জানালেন মার্কিন সিনেটর। আরো জানিয়ে দিব, এবার হুতিদের হামলার ব্যাপারে ইরানের প্রতি যে আহ্বান জানালো আমেরিকা। এদিকে গাজায় ইসরায়েলি হামলা, জাতিসংঘ কর্মী নিহত। এবার ইউক্রেন সম্মেলনের আগে শলৎসের মুখে শঙ্কার কথা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলকে যথেষ্ট চাপ দিচ্ছে না ইউরোপ ও যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার বিস্ময়করভাবে নিজেদের হামলার বিস্তার ঘটানোর হুমকি দিল ইয়েমেন। বিস্ময়করভাবে হামলার বিস্তার ঘটানোর হুমকি দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ইয়েমেনের সেনা মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি সোমবার সানায় এক বক্তব্যে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, গাজা আমাদের জন্য রেড লাইন, ফিলিস্তিনের পবিত্র স্থানগুলো এবং ইসলাম আমাদের রেড লাইন, এবং এসব বিষয়ে আমরা আপোষ করব না। জেনারেল সারি বলেন, আমরা এমন লক্ষ্যবস্তুগুলোকে টার্গেট করেছি যা শত্রু কখনো কল্পনাও করেনি, এমনকি ইয়েমেনের জনগণ বা আরব দেশগুলোর জনগণেরও কল্পনা এসব ছিল না। সারি সতর্ক করে দিয়ে আরো বলেন, যেসব কোম্পানি ইসরায়েলি বন্দরগুলোতে পণ্য পৌঁছে দেয় সেসব কোম্পানির বিরুদ্ধে ইয়েমেন নিষেধাজ্ঞা আরোপ করবে এবং এক্ষেত্রে ওই কোম্পানিগুলো কোন দেশের তা লক্ষ্য করা হবে না। এরপর ওইসব কোম্পানির যে কোনো জাহাজ ইয়েমেনের হামলার আওতায় আসলেই সেগুলোতে হামলা চালানো হবে এবং তখন আর সেগুলোর গন্তব্য লক্ষ্য করা হবে না। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র বলেন, ইহুদিবাদী শত্রু যদি গাজায় গণহত্যা চালিয়ে যায় তাহলে আল্লাহর ইচ্ছায় ও শক্তিতে আমরা গাজাবাসীর সমর্থনে পঞ্চম ও ষষ্ঠ পর্যায়ের অভিযান শুরু করব। সূত্র পার্স টুডে। এদিকে খার্কিভে চলছে তুমুল লড়াই, ৯টি গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের পূর্ব এবং উত্তর পূর্ব অঞ্চলে তুমুল লড়াই চলছে, যেখানে রাশিয়ার বাহিনী শুক্রবার আকস্মিক অভিযান শুরু করার পর ৯টি গ্রাম দখল করার দাবি করেছে। এই অভিযানের মাধ্যমে রাশিয়া ইউক্রেনের খার্কিভ অঞ্চলে নতুন একটি রণাঙ্গন খুলেছে। ইউক্রেনের সেনাবাহিনী জানায়, রোববার সীমান্তের ৫টি এলাকায় রাশিয়া ২২টি হামলা চালায়, যার মধ্যে ১৪টি চলমান ছিল। তারা বলছে, খার্কিভের পরিস্থিতি খুব জটিল এবং পরিবর্তনশীল। সোমবার খার্কিভের আঞ্চলিক গভর্নর ওলেহ সিনেহুবোভ সামাজিক মাধ্যমে বলেন, বিগত ২৪ ঘন্টায় ৩০টিরও বেশি শহর এবং গ্রামের উপর শত্রুর আর্টিলারি এবং মর্টার আক্রমণ হয়েছে।
যাতে কমপক্ষে ৯ জন আহত হয়েছে। ওলেহ সিনেহুবো বলেন, কয়েকটি এলাকায় রুশ জঙ্গি বিমান থেকে হামলা চালানো হয়। তিনি আরো বলেন, অভিযান শুরু হওয়ার পর থেকে প্রায় ৬,০০০ মানুষকে তাদের ঘরবাড়ি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। সীমান্তবর্তী শহর ভোভচানস্কে মাত্র ২০০ থেকে ৩০০ বাসিন্দা রয়ে গেছে। যুদ্ধের আগে এই শহরের জনসংখ্যা ছিল ২,৫০০ জন। সোমবার ইউক্রেনের সেনাবাহিনী বলেছে, তারা খার্কিভের উত্তরে রাশিয়ার বাহিনীকে লুকিয়ানোটস্কি গ্রামের কাছে আসতে বাধ্য করেছে। তবে তারা বলেছে, রাশিয়ানরা সেখানে আংশিক সাফল্য অর্জন করেছে এবং ভোভচানস্ক শহরের ৫ ব্যাটালিয়নের মতো উল্লেখযোগ্য সংখ্যায় সেনা মোতায়েন করতে সক্ষম হয়েছে। এবার ইরাকে আইএসের হামলায় নিহত অন্তত ৫ জন। ইরাকের কেন্দ্রীয় প্রদেশের একটি গ্রামে সশস্ত্র গোষ্ঠী ইসলামিক স্টেটের সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষে দেশটির ৫ জন সেনা সদস্য নিহত হয়েছেন। সোমবার এক বিবৃতিতে স্থানীয় কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেন। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়। বিবৃতিতে বলা হয়, সোমবার আইএস সদস্যরা মাতে বিজা নামে ইরাকের কেন্দ্রীয় প্রদেশের একটি গ্রামের সালেউদ্দিন পোস্টে হামলা চালায়। এতে সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষ হয়। এতে এক কর্মকর্তা সহ ইরাক সেনাবাহিনীর ৫ সদস্য প্রাণ হারান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, আইএস গোষ্ঠীর সঙ্গে লড়াইয়ের সময় সেনাবাহিনীর ঊর্ধ্বতন এক অফিসার ও তার রেজিমেন্টের বেশ কয়েকজন সদস্য নিহত হয়েছেন। প্রসঙ্গত, ২০১৪ সালে ইরাক এবং সিরিয়ার এক বিশাল অংশ দখল করে খিলাফত ঘোষণা করে সশস্ত্র গোষ্ঠী আইএস। এরপর থেকে এই গোষ্ঠীটি বিভিন্ন জায়গায় হামলা শুরু করে। ২০১৭ সালে ইরাকে মার্কিন সামরিক জোটের নেতৃত্বাধীন ইরাক সেনাবাহিনী আইএস গোষ্ঠীকে পরাজিত করতে সক্ষম হয়। তবে ২০১৯ সালে মার্কিন নেতৃত্বাধীন কুর্দি বাহিনী সিরিয়ায় আইএস গোষ্ঠীকে হারাতে ব্যর্থ হয়। এরপর থেকে দেশটির প্রত্যন্ত গ্রাম অঞ্চল এবং মেরু অঞ্চলে এ জঙ্গি গোষ্ঠীর সদস্যরা হামলা চালিয়ে যাচ্ছিল। এদিকে গাজায় পারমাণবিক বোমা ফেলার আহ্বান জানালেন মার্কিন সিনেটর। ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের সংগঠন হামাসকে নির্মূল না করা পর্যন্ত গাজায় অভিযান চালানোর ঘোষণা দিয়েছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে গাজায় পারমাণবিক বোমা ফেলার আহ্বান জানিয়েছেন মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। রাশিয়ান সংবাদ মাধ্যম আরটির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মার্কিন ওই সিনেটর বলেন, চলমান অস্তিত্বের যুদ্ধে হামাসের বিরুদ্ধে ইসরায়েলের জয় পাওয়ার জন্য তাদের যা প্রয়োজন তাই করতে হবে। তিনি বলেন, ঠিক যেভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে যুক্তরাষ্ট্রে পারমাণবিক বোমা ফেলাও ন্যায়সঙ্গত ছিল। রোববার এনবিসি নিউজের এক সাক্ষাৎকারে তিনি বলেন, গাজায় বেসামরিক হতাহতের জন্য হামাস দায়ী। এ যুদ্ধে বিজয় অর্জন না হওয়া পর্যন্ত তিনি ইসরায়েলকে লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানান, আর সেটা যে কোনো মূল্যেই হোক না কেন। গ্রাহাম বলেন, পার্ল হারবারে হামলার পরে যখন আমরা জাতি হিসেবে জার্মান এবং জাপানিদের সঙ্গে যুদ্ধে ধ্বংসের মুখোমুখি হয়েছিলাম, আমরা হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক অস্ত্র দিয়ে বোমা হামলা করে যুদ্ধ শেষ করার সিদ্ধান্ত নিয়েছিলাম। সুতরাং ইসরায়েলকে ইহুদি রাষ্ট্র হিসেবে টিকে থাকার জন্য যা প্রয়োজন তাই করতে হবে। তিনি বলেন, ইসরায়েলকে বোমা দেওয়া উচিত যাতে করে তারা এ যুদ্ধ শেষ করতে পারে। তারা এখানে হারতে পারে না। ইসরায়েলের কঠোর এই সমর্থক নিজ দেশের প্রেসিডেন্ট বাইডেনের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধ করা উচিত হয়নি। এবার হুতিদের জাহাজে হামলার বিষয়ে ইরানের প্রতি যে আহ্বান জানালো আমেরিকা। বাণিজ্যিক জাহাজে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলা থামাতে গোপন অস্ত্র সরবরাহ বন্ধে ইরানের প্রতি আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রদূত রবার্ট উড এই আহ্বান জানান। তিনি বলেন, ইয়েমেনে গৃহযুদ্ধ বন্ধে অবশ্যই ইরানকে হুতিদের সহযোগিতা বন্ধ করতে হবে। তিনি আরো বলেন, জাতিসংঘের নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান হুতি বিদ্রোহীদের ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করে, যার ব্যাপক প্রমাণ রয়েছে। যারা জাতিসংঘের নিষেধাজ্ঞা ভঙ্গ করে তাদের বিরুদ্ধে আরো অধিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। এদিকে লোহিত সাগর এবং এডেন উপসাগরে বাণিজ্যিক জাহাজে হামলার পেছনে কারণ হিসেবে হুতি বিদ্রোহীরা বলেছেন, তারা গাজায় ইসরায়েলি হামলা বন্ধ চায়। গত বছরের 7 অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় নির্বিচারে হামলা চালাচ্ছে ইসরায়েল। দীর্ঘ 7 মাসেরও বেশি সময় ধরে হামলা চালিয়ে তারা হামাসের মনোবল ভাঙতে পারেনি। এতে প্রাণ হারিয়েছেন 35,000-এর বেশি নিরীহ ফিলিস্তিনি। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় জাতিসংঘ কর্মী নিহত। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় জাতিসংঘের একজন কর্মী নিহত হয়েছে। মঙ্গলবার জাতিসংঘ এই তথ্য নিশ্চিত করেছে। সংস্থাটি জানায়, সোমবার হাসপাতালে যাওয়ার পথে দক্ষিণ গাজায় এই হামলার ঘটনা ঘটে। জাতিসংঘের গাড়িতে চড়ে রাফার নিকটবর্তী ইউরোপিয়ান হাসপাতালে যাওয়ার পথে হামলার শিকার হয় ওই কর্মীরা। এতে আরো একজন আহত হয়েছে। তবে জাতিসংঘ হামলার ঘটনায় ইসরায়েলের নাম সরাসরি উল্লেখ করেনি। আর ইসরায়েলি সামরিক বাহিনী জানাচ্ছে, তারা জাতিসংঘের গাড়িতে হামলার ঘটনাটি খতিয়ে দেখছে। তাদের প্রাথমিক দাবি, যুদ্ধক্ষেত্রে দিয়ে যাওয়ার সময় জাতিসংঘের গাড়িটি তাদেরকে রুট সম্পর্কে কোনো ধারণা দেয়নি। এবার ইউক্রেন সম্মেলনের আগে শলৎসের মুখে শঙ্কার কথা। আগামী জুন মাসে সুইজারল্যান্ডে ইউক্রেন সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলনকে ঘিরে জার্মানির চ্যান্সেলরের তেমন প্রত্যাশা নেই। জার্মানি ও নর্ডিক দেশগুলো ইউক্রেনের জন্য সামরিক সহায়তার অঙ্গীকার করেছে। আগামী কয়েক মাসে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে সংঘর্ষ আরো জোরালো হবে বলে যখন আশঙ্কা বাড়ছে, এর মাঝে ইউক্রেনের শান্তি ফেরানোর লক্ষ্যে আগামী জুন মাসে সুইজারল্যান্ডে এক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে। রাশিয়া অবশ্য সেই সম্মেলনে আমন্ত্রণ পায়নি, ফলে শান্তির ফর্মুলা সম্পর্কে ঐক্যমত্য সম্ভব হলেও মস্কোর উপর তা কার্যকর করার জন্য চাপ দেওয়া কঠিন হবে বলে ধরে নেওয়া হচ্ছে। জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজ আগে ভাগে সুইজারল্যান্ডের সম্মেলন সম্পর্কে অবাস্তব প্রত্যাশা সম্পর্কে সতর্ক করে দিয়েছেন। জার্মানির স্টার্ন পত্রিকার সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি মনে করিয়ে দিয়েছেন, সেই সম্মেলনে ইউক্রেন যুদ্ধের সমাপ্তি সম্পর্কে দর কষাকষি হবে না। সবকিছু ভালোভাবে এগোলে বড়জোর রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সরাসরি সংলাপ ঘটতে পারে বলে শলৎজ মনে করেন।
আলোচনার এজেন্ডার মধ্যে পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা, শস্য রপ্তানি, বন্দি বিনিময় ও পরমাণু অস্ত্র প্রয়োগের বিষয়ে চূড়ান্ত সংযমের মতো বিষয় থাকছে। ইউক্রেনের জন্য ইউরোপের বাকি দেশগুলো যথেষ্ট অস্ত্র দিচ্ছে না বলে শলৎজ কিছুটা ক্ষোভ প্রকাশ করেন। এদিকে ইসরায়েলকে যথেষ্ট চাপ দিচ্ছে না ইউরোপ ও যুক্তরাষ্ট্র, অভিযোগ এরদোগানের। গাজায় যুদ্ধবিরতি কার্যকরে ইসরায়েলকে যথেষ্ট চাপ দিচ্ছে না যুক্তরাষ্ট্র ও ইউরোপ। রোববার এমন অভিযোগ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। খবর বার্তা সংস্থা রয়টার্সের। ইস্তাম্বুলে ধর্মীয় নেতাদের সঙ্গে আলোচনায় তিনি বলেন, যুদ্ধ বন্ধ হোক তা কখনোই চায়নি ইসরায়েল। সে কারণে হামাস যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আপোষ ও ইতিবাচক সাড়া দেওয়ার পরও হামলা চালিয়ে যাচ্ছে তারা, হত্যা করছে সাধারণ মানুষকে। পশ্চিমাদের তীব্র সমালোচনা করে এরদোগান বলেন, যুদ্ধবিরতির প্রস্তাবে নেতানিয়াহু সরকারের প্রতিক্রিয়া ছিল রাফার নিরীহ জনগণের উপর হামলা। এমন আচরণের পরও কি তারা কঠোর কোনো পদক্ষেপ দেখেছে? ইউরোপ বা আমেরিকা কেউ উল্লেখযোগ্য কোনো প্রতিক্রিয়া দেখায়নি যা যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের উপর চাপ তৈরি করতে পারে। তারা তেল আবিবের প্রতি নিঃশর্ত সমর্থন দিয়ে যাচ্ছে। উল্লেখ্য, ইসরায়েলের বিরুদ্ধে একাধিকবার গণহত্যার অভিযোগ তুলেছেন এরদোগান। আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতে তেল আবিব বিরোধী হামলায় অংশ নেওয়ার পাশাপাশি বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করেন দেশটির সঙ্গে।